এটা মিষ্টি কোথায় ছাড়লাম? এইভাবে খাওয়াবো না, পুরো মিষ্টিটা বার করে আপনার হাতে দিব, তখন খাবেন, ঠিক আছে? এই জালের ভিতরে কি ছিল?
মানুষ।
গিটকে বাঁধছিল। মানুষটা কোথায় গেছে জানেন? জানেন না। যে মানুষটার ভিতরে ছিল না, মন্ত্র মারবো পাখি হবে পাখি। এর মধ্যে কোনো পাখি ছিল? তিন বলবো তালি মারবে, ছেলেটা পাখি হবে। এক, দো, তিন। এই যে দেখেন ছেলেটা পাখি হয়ে গেল। যখন পাখিটাকে বের করবো একটু জোরে হাত তালি বাজাবেন। আপনাদেরকে হাত জোরছি, পাখি দেখবে তালি মারবে। এখন তো কোনো পাখি ছিল বন্ধু? পাখিটা বের করলে হাত তালি দিবে। লেন খেলাটা শর্টকাটে দেখিয়ে দিচ্ছি। এ জোরে হাত তালি বাজান দাদা, একটু জোরে বাজান দাদা, জোরে বাজান। কি আছে? কবুতর পায়রা। এর মধ্যে কবুতর পায়রা ছিল? কিছু ছিল না। এই যে ভিতরে ছাড়লাম, কোথায় ছাড়লাম? বলেন, এই ছেলে আমার নাম বল।
এই ছেলে আমার নাম বল।
জোরে বলেন।
হ্যাঁ।
এই ছেলে আমার নাম বল।
আরেকবার জোরে বলেন।
এই ছেলে আমার নাম বল।
বলছে? ছেলেটা বলছে না। আমি ডাকবো, ছেলেটা বলবে। এ বাবু, এই খেলওয়ালা, ও ভাই, দাদা বাচ্চাটা কিছু বলছে?
না না।
বলছে না। মন্ত্র মারবো, ছেলেটা আসবে। ওর গলাতে সাপ, কবুতর, মিষ্টি, একটা মুরগা থাকবে। দেখালেন বাচ্চাটা আসবে। ফট! আও।
আসলো।
কি দাদা বাচ্চাটা বললো কিনা?
হ্যাঁ, বললো।
বাবুরে, আসলি?
কি আছে? আসলো।
তোর গলাতে সাপ মিষ্টি, কবুতর চাদর খুলবো?
আছে। হয়েছে। আছে। খুলেন।
তালি বাজান বাবা, খুলে দেই। তাড়াতাড়ি খুলে দিচ্ছি, আপনারা দেখে নেন, আমরা চলে যাবো অন্য জায়গায়। বাবুরে, চাদরটা খুলবো?
কি আছে? খুলেন।
দাদা লাঠিটা হাতে নেন, মারবেন না, ঠিক আছে? বলেন, এই সাপ আমাকে দে, ধরবো, আমার কেউ নাই।
এই সব আমাকে দে, ধরবো,
আমি মনে করলাম কেউ নাই। বাবুরে, বাইর করবো?
কি আছে? করেন।
কি দাদা খুলবো?
খোলো খোলো।
আরে বলেন কাকা, তবে একটা কথা বলবে, আমরা দু ভাই যে খেলটা দেখাচ্ছি দাদা কিসের জন্য?
পেটের জন্য।
পেটের জন্য। আমি খাঁচাটা খুলবার আগে, দেখাবার আগে, এ তো দাদা আছেন, সকাল টাইম কিছু চাবো, হলে দেন, না হলে না দেন। দেখি কোন দাদা বলছেন খেলাওয়ালা আমি দিচ্ছিলেন, আর খুলে আমাদেরকে সাপ, কবুতর, মিষ্টি আর মুরগাটা দেখান। বলবো?
বলেন।
মাত্র 10 টাকা। কত লোক পয়সার ভয়ে পালিয়ে যাবে, যারা ইমানদার হবে তারা পালাবে না, সঞ্জুস গুলা পালাবে। বাবুরে, নিয়ে নিব 10 টাকা, 10 টাকা।
কি আছে? প্লেন। হ্যাঁ,
এই যে দাদা দিলে, দেনেওয়ালা লোক দিবে, না দেনেওয়ালা না, মাংনাতে দেখবে, টাকার নাম শুনে পালাবে।
তুই দিলু 10 টাকা?
কে দিবেন দাদা?
মুখটা দেখে দেই একবার।
ওদিকে দেখান, ওদিকে দেখান, ওদিকে দেখান।
এদিকে দেখা, সাজ্জাদ ভাই 10 টাকা দিল।
এদিকে 10 টাকা। আর কোন লোক দিবেন দাদা? কি ব্যাপার, খালি বডি আছে, 10 টাকা 2 টাকা দিতে পারছেন না? মরে যাবে তো টাকাটা কি কবরস্থানে নিয়ে ঢুকবেন?
দিতে 10 টাকা খালি মান চালা ফল তোরটা করবি আমি ছাড়বি ওদিকে না।
দেন, আমি খুচরা দিচ্ছি, দেন 5 টাকা দেন।
এটা ছাড়ি ছাড়ি দিম তো আজকে।
তুই দি
বাবুরে,
কি আছে?
মোবাইলটা দেখে দেখা তোরটা দেখা যাবে।
আরে ভাইয়া ব্রেন বুদ্ধি নাই। আরে দোনা কিছু দেন না, তাহলে তো দেখাবো। কি দেখাও, খালি দেখাও দেখাও।
মাংনাতে দেখছে তাও লজ্জা শরম নাই বাবুরে।
ধরেন।
এই যে চাচা দিলেন।
দিলেন।
এদিকে এটার নাম হলো দরগা।
হো। আচ্ছা, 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 কাকা।
এর থেকে ভালো আগে মার্কেটে খেলা করলে না 200-400 টাকা হতো।
হ্যাঁ, হ্যাঁ।
এদিকে কাকা দিলেন।
দিলেন।
10 টাকা দিলে আপনি ভিখারি হবেন না।
না, না, না।
বল দাদা, কয় টাকা দিলেন?
10 টাকা।
খালি চেহারা দেখাচ্ছেন সালমান খান।
এদিকে নেন।
আর বডি দেখাচ্ছেন পোল্ট্রি মুরগি।
এদিকে আসেন। দেবো, দিচ্ছি, দিচ্ছি, দিচ্ছি।
কে দিবেন বাবু? চাচা 5 টাকা দিলে। আমার খেলা যদি দেখতে চান না তো ভিডিওতে দেখবেন, ভিডিও মোবাইলে, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, থানা পুলিশ কোর্ট কাছারি ক্লাবের মধ্যে খেলা করি আমি। এদিকে 10 টাকা দাদা দিলে, আরে বাবা, 2 টাকা দেন গো, আমরা তো পেট আছে, না দিলে আমরা খাবো কি? এত কষ্ট দেখাচ্ছি 10 টাকার জন্য। বল দাদা, কয় টাকা দিলেন?
10 টাকা।
এরকম দু চারটা বাজার পাবো না তো গাড়ির তেলের পয়সা হবে না। এদিকে আও।
আসলো।
সবা বলবি?
বলবো।
এই যে দাদা টাকাটা দিছে, এই টাকার নম্বর কত আছে বলবি?
দিলে। বলবো।
পারবি না?
পারবো।
বাবা বলতে পারবি?
পারবো।
ফার্স্ট নম্বর?
3।
কত আছে? বলছি তারপরে?
7।
বল তারপরে?
8।
বল তারপরে?
0।
বল তারপরে?
3।
কত লাস্ট?
7।
তোমারটা ঠিক বললো? কি দেখবেন খেলা আপনারা? যত আপনাদেরকে গান শোনাবো, গানের মানে বুঝবেন না, খালি চোখ দিয়ে দেখবেন, কি দেখাচ্ছি বুঝবেন না। কোনো জায়গা অন্য জায়গায় লাগালাম না, একটা লোক 50 টাকা দিত, কিনলেন, আমি 50 টাকা দিচ্ছি। বাবুরে।
কি আছে?
দরগা।
হ্যাঁ।
আগে বছর আসছিলাম এরকমই, 1 টাকা হলো না, চলে গেল।
হ্যাঁ।
আবার আজকে আসলো। তালি বাজাও। ওই কাকার বাড়ি কোন জায়গা বলবি?
বলবো।
পারবি না?
পারবো।
ওনার হাতে কি আছে বলবি?
বলবো।
পারবি না?
পারবো।
এদিকে আও।
আসলো।
ওনার হাতে কি আছে?
জানি না।
ওনার বাড়ি কোন জায়গা?
জানি না।
এই চাচা কয় টাকা দিলেন?
জানি না।
এখানে কে?
জানি না।
জানে না। 10তলা বিল্ডিং আর স্করপিও বোলেরো থাকলে হবে না, সব থেকে বড় হলো এটা।
আচ্ছা কাকা।
1 মিনিট দাঁড়ান বাবা।
হ্যাঁ, টাকা হবে।
বাবুরে।
ঠিক আছে।
এদিকে আও।
আসলো।
মানে বলবি?
বলবো।
ওই কাকার হাতে কি?
চাবি নিছে।
কাকা কি নিছেন? চাবি। ওনার হাতে আংটি আছে?
আছে।
অরিজিনাল না ডুপ্লিকেট?
অরিজিনাল।
অরিজিনাল।
ও।
কে দিছে?
পন্ডিত।
পান্ডা?
ও।
কে দিছে? পান্ডা দিছে না মিথ্যা বলছে? ঠিক বলছে। লাল বলবি?
বলবো।
ওনার বাড়িতে যাও।
গেলাম।
জিজ্ঞাসা করবো।
বলবো।
ওনার বাড়ির ভিটা কয়টা?
উনার বাড়ির ভিটা দুটা, একটা নতুন, একটা পুরাতন।
এনার বাড়ির ভিটা দুটো, একটা নতুন, একটা পুরাতন।
ও।
বাড়ি না, ভিটা, ভিটা। মানে একটা নতুন জায়গা, পুরাতন জায়গা। আপনার ভিটা দুটা। আপনার নাম কি? নিপেন। আপনার বৃশ্চিক রাশি। কি রাশি? জোরে বলেন। আপনি ফটফটিয়া লোক, ভাত খাবেন হজম হবে, কথা হজম হয় না।